আসসালামু আলাইকুম। 10 বছরের কাগজ করা Yamaha FZS version 2 এবং ফার্স্ট মালিকের গাড়ি, জেনুইন চলা মাত্র 13,000 কিলোমিটার চলার গাড়ি এবং গাড়িটা একেবারে 100% সুপার ফ্রেশ কন্ডিশন অবস্থা আছে। 2030 সাল পর্যন্ত কাগজপাতি, মানে আজীবনের কাগজ সহ, 10 বছরের কাগজ সহ এই বাইকটি যারা নেওয়ার জন্য আগ্রহী আছেন দ্রুত যোগাযোগ করতে পারেন। ঢাকার ডিজিটাল স্মার্ট কার্ড, ফার্স্ট পার্টির ফোন নাম্বার থেকে শুরু করে সব কিছু আমাদের কাছে আছে। মালিকানা ট্রান্সফারটা কিন্তু সাথে সাথে হবে। একটু ঘুরিয়ে দেখাও। গাড়ির চাকা মোটামুটি অনেক ভালো কন্ডিশন অবস্থা আছে, এলইডি লাইট লাগানো আছে, সব মিলে গাড়িটা ইঞ্জিন আনটাচ অবস্থায় আছে, একেবারে সুপার ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে। দেখেন কোনো প্রকার কোনো দাগ ঘষা কোনো স্পট নাই। যারা এই বাইকটা নেওয়ার জন্য আগ্রহী আছেন শুধু তারাই ফোন করবেন, অযথা ফোন দিয়ে বিরক্ত করবেন না। বাইকটির প্রাইজের কথা যদি বলি, বাইকটির প্রাইস আমাদের চাওয়া দাম 2 লক্ষ টাকা, তবে আসলে কিছু টাকা সম্মানই করা যাবে। বাংলাদেশের যে যেখান থেকে আসবেন অল্প কিছু টাকা ডিসকাউন্ট করা যাবে। ব্ল্যাক কালার সুপার কন্ডিশন একটা গাড়ি, দাম রাখছি মাত্র 2 লক্ষ টাকা, 10 বছরের কাগজ করা। নেওয়ার জন্য আগ্রহী যারা শুধু তারাই আমাদেরকে ফোন করবেন। আমাদের ঠিকানাটা আপনাদেরকে বলে দিচ্ছি। আমাদের ঠিকানা টাঙ্গাইল ডিস্ট্রিক্ট, কালিহাতী থানা, এলেঙ্গা পৌরসভা, পুলিশ ফাঁড়ির অপোজিটে আমাদের দোকান, অথবা সুন্দরবন কুরিয়ার সার্ভিসের সাথেই দোকান, অথবা এলেঙ্গা বটতলা, এলেঙ্গা বটতলা আসলে কিন্তু আপনারা পাবেন। এবং এখান থেকে সামুন গেট বটতলা, এখানে আসলে কিন্তু আমাদের লোকেশন সরাসরি, অথবা গুগলে সার্চ দিয়েও আপনারা আমাদের লোকেশনে সার্চ দিতে পারেন। আরিফ মোটরস টাঙ্গাইল লিখে সার্চ দিলে কিন্তু আমাদের দোকানের লোকেশনটা দেখাবে। অবশ্যই অবশ্যই আমাদের এই প্রতিষ্ঠানে আসবেন, দেখে শুনে চালিয়ে এরপর নেবেন। আরেকটা কথা, আমরা কিন্তু কোনো প্রকার কোনো বায়নাপত্র কিচ্ছু নিচ্ছি না, কোনো বায়নাপত্র দেওয়ার কোনো সিস্টেমও নাই, বায়নাপত্র নেওয়ার সিস্টেম নাই। সরাসরি আসতে হবে আমাদের লোকেশনে, বাইক চালাইয়া দেখে শুনে এই বাইকটা নিতে হবে। দাম 2 লক্ষ টাকা চাওয়া দাম, 10 বছরের কাগজ করা, আসলে কিছু টাকা সম্মানই করা যাবে। নেওয়ার জন্য আগ্রহী যারা তারাই শুধু ফোন করবেন, ঠিক আছে? সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। যারা আমাদের পেজে বা ইউটিউব চ্যানেল নতুন যুক্ত আছেন, ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।